সবাইকে স্বাগত জানাচ্ছি পার্বত্য খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার হাট বাজার থেকে। বন্ধুরা, প্রায় কিন্তু আমি হাট বাজার নিয়ে আসি আপনাদের মাঝে, বিভিন্ন তরিতরকারি, পাহাড়ের দৃশ্য, সবজি। আর বলে রাখি, যেহেতু আগামীকাল ঈদ, সেই ঈদকে সামনে রেখে কিন্তু আজকে প্রচুর ক্রেতা বিক্রেতার ভিড়। যেমন মাছের দাম ছিল, তেমনই কিন্তু সবজির দামও বলা যায় সবকিছুতে অনেক দাম বাড়তি। তো সবাই ঈদের বাজার করছে, ছুটিতে অনেকে অনেক জায়গা থেকে আসছে। এই জন্য কিন্তু বলা যায় চারিদিকে মানুষ দাম বাড়তে নিচ্ছে, বিক্রিও হচ্ছে। আর এখন প্রায় দুপুর 12টা কাছাকাছি, একটু শেষ পর্যায়ে বাজার। এরপরও কিন্তু কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের পাহাড়ে যে শাকসবজি আসছে তা। এরপরে আপনাদেরকে মাছের বাজারে নিয়ে যাব, মাছের অবস্থা দেখাবো। বাজার প্রায় শেষ বললে চলে, কারণ মানুষের সংখ্যা কম। এখানে কিন্তু সকাল থেকে অনেক পাহাড়ের বাজার এসে থাকে, তা কিন্তু দেখা যাচ্ছে না। বলা যায় আজকে খুব তাড়াতাড়ি কিন্তু বাজার শেষ হয়ে গেছে। এখানে কিছু হলুদ দেখা যাচ্ছে, কিছু বরই দেখা যাচ্ছে। আর পাশাপাশি যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু বিভিন্ন শাকসবজি বিক্রি হচ্ছে, ঢেঁড়স, পাশাপাশি তারা, নববর্ষের সময় কিন্তু যে পাঁচন রান্না করা হয়, সে পাঁচনের যে তারা, সেই তারা আপনারা দেখছেন হয়তো সম্ভবত। এটাকে তারা বলে থাকে। আর পাশাপাশি কিন্তু ছোট আলু দেখা যাচ্ছে। সকালে কিন্তু প্রায় এদিকে ব্রিজের ওপার পর্যন্ত খুব ভিড় জমে। আজকে এত তাড়াতাড়ি বাজার শেষ হয়ে যাবে কল্পনা করিনি। যাই হোক, যেহেতু ঈদের বাজার, এই জন্য কিন্তু পাহাড়ের যে শাকসবজি আসছে সব শেষ। আর একটু কিছুটা দেখাবো আপনাদেরকে, সামনে গিয়ে দেখা যাক। আর পাশাপাশি দেখায়, এখানে কিন্তু লাল আলু দেখা যাচ্ছে। এটি হচ্ছে লাল আলু, কেজি কত করে আপনারা দেখায়। আলু কত করে মুরব্বী? 30 না? 30 টাকা করে কিন্তু লাল আলু। লাল আলু বলা হয়, মিষ্টি আলু বলা হয়। আর কলার দাম তো বলা যায় প্রচুর দাম বেশি। আমাদের এখানে কলা উৎপাদন বেশি হয়ে থাকে, এখানে দাম বেশি। আদা দেখছেন, আর একটু সামনে গিয়ে দেখাই। তবে এত তাড়াতাড়ি কখনো বাজার শেষ হয় না, যেহেতু ঈদের বাজার, এই জন্য কিন্তু সব বিক্রি হয়ে গেছে। কিন্তু যারা ভোরে ভোরে কিন্তু পাহাড় থেকে বিভিন্ন শাকসবজি নিয়ে আসছে, পাহাড়ি ত্রিপুরা সম্প্রদায়, মারমা সম্প্রদায়, তারা কিন্তু চাঁদের গাড়ি করে বলা যায় মাহিন্দ্র করে তারা তাদের গন্তব্যে মানে বাসায় চলে যাচ্ছে। আর পাশাপাশি বাজার কিন্তু শেষ, আপনাদেরকে সামনে নিয়ে যাই। বাজারে কিন্তু আমি এক পাশ আপনাদেরকে দেখিয়েছি, আর এ পাশে কিন্তু মানুষের এখন উপস্থিতি দেখা যাচ্ছে। আর আবার বলে রাখি, যেহেতু আগামীকাল ঈদ, সেই ঈদকে সামনে রেখে কিন্তু মানুষের কেনাকাটা প্রচুর ভিড়। আর আজকে যারা ব্যবসায়ী, আশা করি সবাই লাভবান হবেন, কারণ সবারই কিন্তু বিক্রি ভালোই হচ্ছে। কাঁচা সবজি যা আসছিল পাহাড় থেকে লোকাল সব শেষ।
আপনাদের একটু সামনে নিয়ে যাব। এখানে কিন্তু শুটকির দোকান, পাশাপাশি এদিকে বাজারের যত স্থানে ঘুরছি, বিশেষ করে আমাদের রামগড় বাজারের যে পয়েন্ট, এখানে মসজিদের সাথে। আজকে কিন্তু বাজার শেষ প্রায়, কারণ মানুষের উপস্থিতি কমে আসতেছে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে মাছ বাজারে নিয়ে যাই। মাছের বাজার আজকে জমজমাট। যেহেতু কালকে ঈদ, আর আজকে আমাদের রামগড়ের হাট বাজারের অবস্থা, মাছের বাজারে মানুষের অবস্থা বলা যায় প্রচুর, কারণ প্রায় 2-3 দিন বন্ধ থাকবে বাজারে কেনাকাটা, এই জন্য কিন্তু প্রচুর মানুষ মাছ কিনে নিয়ে যাচ্ছে, প্রচুর মানুষ। মাছের দাম প্রচুর বেশি, প্রতি কেজিতে প্রায় 40 থেকে 50 টাকা বাড়তি। ঈদের কারণে সম্ভবত মাছের দাম বলা যায় মানে প্রচুর দাম। আপনার যে রুই মাছ 200 টাকা বিক্রি হতো, এগুলো 250 টাকা। কাতলা মাছ যেগুলো বিক্রি হতো 280 টাকা, 300 টাকা, এগুলো 350 টাকা। প্রচুর দাম মাছের। আর বলে রাখি, যেহেতু আগামীকাল ঈদ, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা। সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সাবধানে ঈদ পালন করুন। অনেক অনেক ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য। ভালো থাকুন সবাই।